নওগাঁর আত্রাইয়ে উপজেলা প্রশাসনের আয়োজনে বৃহস্পতিবার বিকেলে উপজেলা পরিষদ সভাকক্ষে যথাযোগ্য মর্যাদায় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আত্রাই উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেনের সভাপতিত্বে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন আত্রাই থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহাবুদ্দিন, আত্রাই থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ তসলিম উদ্দিন সাখিদার, সাবেক আহ্বায়ক ও ভোপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক chairman Alhaj Mohammad Abdul Jalil Chocolate, United Press Club Atrai Naogaon সভাপতি সাংবাদিক কামাল উদ্দিন টগর, আত্রাই থানা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা officer doctor Roksana Happy, Panchpur union পরিষদের চেয়ারম্যান ও জামায়াতে ইসলাম Bangladesh আত্রাই উপজেলা শাখার আমির সাংবাদিক খবিরুল ইসলাম সহ উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সকল সদস্যবৃন্দ।
প্রকৃত জনগণ যদি শান্তির ঘুমাবার পারে, মানুষ যদি মানে নিরাপদে চলতে পারে, ফিরতে পারে হাটে বাজারে পথে ঘাটে, তখন না বোঝা যাবে যে প্রত্যেকটা এলাকায় আইন শৃঙ্খলা সব কিছু ভালো।
আমরা মহান ভাষা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করতে চাই। এ ব্যাপারে আইন শৃঙ্খলা যাতে কোনো অবনতি না হয়, আমি সে ব্যাপারে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অনুরোধ জানাবো। আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহায়তা থাকবে।
শাখার সাবেক আহ্বায়ক জনাব এম এম জলিল চকলেট ভাই, উপস্থিত ছাত্র সমন্বয়ক বৃন্দ, উপস্থিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। গত জানুয়ারি মাসে আমার থানায় নিয়মিত মামলা রুজু হয়েছে চোদ্দটি। তার মধ্যে একটি হত্যা মামলা, তিনটি অপহরণ মামলা, দুটি মাদক মামলা এবং অন্যান্য সেকশনে আটটি মামলা রুজু হয়, মোট চোদ্দটি মামলা রুজু হয়। অনুরূপভাবে দুই হাজার চব্বিশের জানুয়ারি মাসে মামলা ছিল বিশটি, তার মধ্যে শীতের চুরি মামলা ছিল তিনটি, নারী শিশু নির্যাতনের মামলা ছিল দুইটি, অপহরণ মামলা ছিল একটি, মাদকদ্রব্য মামলা ছিল ছয়টি, আর অন্যান্য সেকশনে মামলা ছিল আটটি, মোট বিশটি মামলা রুজু হয়েছিল। অর্থাৎ দুই হাজার।
খুব কম সংখ্যক জাতি রয়েছেন যারা ভাষার জন্য, মাতৃভাষার জন্য জীবন দিতে পারে। বাঙালি হচ্ছে বীরের জাতি। তার অন্যতম নিদর্শন হচ্ছে তারা তাদের মায়ের ভাষার মান মর্যাদা রক্ষার জন্য উনিশশো বাহান্ন সালে এই একুশে ফেব্রুয়ারিতে তারা প্রাণ বিসর্জন দিয়েছেন। আমরা তাদের যে স্পিরিট ছিল বাংলা।